Harekrishna. আমি আমার পরমারাধ্য গুরুদেব ওম বিষ্ণুপাদ পরমহংস অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তি সুন্দর ভাগবত মহারাজের রাতুল চরণ যুগলে অগণিত ভক্তিপূর্ণ প্রণাম জানাই এবং সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দের শ্রীচরণ কমলে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। জয় শ্রী জগন্নাথ দেবজিউ কি জয়, জয় বলদেব প্রভু কি জয়, জয় সুভদ্রা দেবী কি জয়। সামনেই রথযাত্রা মহোৎসব, তাই জগতের নাথ জগন্নাথ দেব তিনি কিসে প্রসন্ন হবেন সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। প্রভু জগন্নাথ দেব তিনি কৃপা করে সকলকে দর্শন প্রদান করার জন্য তিনি রাস্তায় নামবেন। তো এই রথযাত্রা পর্যন্ত, উল্টো রথ পর্যন্ত আমরা প্রভু শ্রী জগন্নাথ দেবের লীলা কাহিনী শ্রবণ করতে থাকবো একটা একটা করে, একটা একটা করে প্রভু শ্রী জগন্নাথ দেবের লীলা কাহিনী শ্রবণ করতে থাকবো। শ্রী জগন্নাথ দেবের ভক্তদের লীলা কাহিনী আমরা শ্রবণ করতে থাকবো। এর ফলে কি হবে, ভক্ত কৃপা লাভের সাথে সাথে, শুদ্ধ ভক্তের কৃপা লাভের সাথে সাথে ভগবানের কৃপাও লাভ হয়ে যাবে। আমরা এমন একটি কাহিনী আজকে জানবো, যেদিন যে কাহিনী শ্রবণ করার পর আমরা বুঝতে পারবো যে প্রভু জগন্নাথ দেবকে কি দিতে হয়, প্রভু জগন্নাথ দেবকে কি দিতে হয়, কি দিলে তিনি অতি প্রসন্ন হন। আসুন আমরা জানি। জয়পুরের রাজা এবং রানী দুজনেই প্রভু শ্রী জগন্নাথ দেবের ভক্ত ছিলেন। আর একদিন পুরীর পাণ্ডা, একজন পাণ্ডা মহাপ্রসাদ নিয়ে জয়পুরের রাজার কাছে গিয়েছিলেন। জয়পুরের মহারাজ আর মহারানী দুজনেই প্রভু জগন্নাথ দেবের প্রসাদ পেতে খুব আগ্রহী হয়েছিলেন। তাই একজন পাণ্ডা প্রসাদ নিয়ে মহারাজের কাছে গেলেন এবং মহারাজকে সেই মহাপ্রসাদ দিলেন। প্রভু জগন্নাথ দেবের মহাপ্রসাদ সেবন করে মহারাজ এবং মহারানী দুজনেই অতি আনন্দিত হলেন, ভীষণ আনন্দিত হলেন। তো এই মহারাজের মহারানীর একজন কন্যা, একটি কন্যা ছিল, সেই কন্যার নাম বিষ্ণুপ্রিয়া দেবী। তিনি তো প্রভু জগন্নাথ দেবকে নিজের স্বামী মনে করতেন। তিনি ভাবতেন যে প্রভু জগন্নাথ দেব আমার স্বামী। রুক্মিণী দেবী যেমন প্রভু ভগবানকে, শ্রীকৃষ্ণকে নিজের পতিরূপে মনে মনে স্বীকার করে নিয়েছিলেন, রুক্মিণী দেবী যেমন ভগবান শ্রীকৃষ্ণকে চিঠি লিখে পাঠিয়েছিলেন, তো সেই কাহিনী শ্রবণ করে বিষ্ণুপ্রিয়া দেবী, মহারাজের কন্যা বিষ্ণুপ্রিয়া দেবী, তিনিও ভাবলেন যে এই যে পাণ্ডা এসেছেন এখানে, ইনি তো আবার ফিরে যাবেন প্রভু জগন্নাথ দেবের কাছে, তো আমিও আমার মনের কথা চিঠিতে লিখে আমি সেটা প্রেরণ করব প্রভুর কাছে বলে তিনি একটি চিঠি লিখলেন। চিঠি লিখে তিনি সেই পাণ্ডার হাতে দিয়ে বললেন, সেই চিঠিটা এমনি দেননি কিন্তু, একটি রত্নখচিত একটি বাক্সের মধ্যে, রত্নখচিত একটি বক্স আছে, সেই বক্সের মধ্যে চিঠিটি মানে কাগজের টুকরোটি ভাঁজ করে রেখে আর দিয়ে দিলেন সেই পাণ্ডার হাতে। দিয়ে বললেন কি যে এটি প্রভু জগন্নাথ দেবকে অর্পণ করে দেবেন, প্রভু জগন্নাথ দেবকে অর্পণ করবেন এটি, আর এর জন্য আমি আপনাকে কিছু দিচ্ছি, আপনার পারিশ্রমিক হিসাবে আমি আপনাকে কিছু দিচ্ছি বলে সেই পাণ্ডাকে অনেক স্বর্ণ মুদ্রা প্রদান করেছেন এই কাজটি করে দেওয়ার জন্য। তো সেই পাণ্ডা খুব আনন্দিত হলেন, স্বর্ণ মুদ্রা অনেক, আরো অনেক কিছু রাজা মহারাজ অনেক কিছু দিয়েছেন। তো এই সমস্ত কিছু নিয়ে এবার তিনি ফিরে আসবেন পুরীতে, পুরীধামে তিনি ফিরে যাবেন। তো তিনি ফেরার সময় মনে মনে ভাবছেন যে এই যে বাক্সটি আমি নিয়ে যাচ্ছি, বহন করে নিয়ে যাচ্ছি, যার জন্য আমাকে স্বর্ণ মুদ্রা, অনেক স্বর্ণ মুদ্রা প্রদান করেছে, তো এই বাক্সটার মধ্যে কি এমন মূল্যবান জিনিস আছে, এটা তো আমাকে জানতেই হবে। আর তাছাড়া এই বাক্সটা আমি প্রভু জগন্নাথ দেবকে অর্পণ করলাম কি না, সেটা তো আর রাজকুমারীকে কেউ বলতে যাচ্ছে না। প্রভু জগন্নাথ দেবকে যে আমি অর্পণ করছি কি করছি না, সেটা তো কেউ দেখতে যাচ্ছে না, কারণ কেউ সাক্ষী নেই। তো আমি এটি যদি নিয়ে নিই, মনে হচ্ছে এর মধ্যে অনেক মূল্যবান কিছু রয়েছে, তো খোলা উচিত কি খোলা উচিত নয়, বাক্সটি খোলা উচিত কি খোলা উচিত নয়, এইরকম মনের মধ্যে ভাবতে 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 এক সময় অনেক দূর পথ অতিক্রম হয়ে গিয়ে তারপর সেই পাণ্ডা ভাবতে লাগলেন যে একবার খুলে দেখি, মনে হয় এই যে রত্নখচিত যে বাক্সটি, এর মধ্যে মনে হয় কত মূল্যবান জিনিস রয়েছে। প্রভু তো এটি গ্রহণ করবেন না, কেউ না কেউ নিয়ে নেবে, তো আমি আগে থেকে নিয়ে নিই, কেউ তো সাক্ষী নেই। এই চিন্তা ভাবনা করে তখন তার মধ্যে যে যে লোভ কাজ করেছে, যে লোভ, ওই জন্যই তো গীতায় ভগবান বলছেন ধ্যায়ত বিষয়ন পুংস সঙ্গস্তে সুপজায়তে সঙ্গাজ্জায়তে কামঃ কামাৎ ক্রোধ বিজায়তে ক্রোধাৎ ভবতি সম্মোহ সম্মোহাৎ স্মৃতি বিভ্রম স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশ বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। এটি অনেকটা ব্যাখ্যা আছে, এটা শুধু আমি প্রথমেই বলে দিই প্রথমে একটি কথা, যে ধ্যায়ত বিষয়ন পুংস সঙ্গস্তে সুপজায়তে, বিষয়ের চিন্তা করতে করতে সেই বিষয়ের সাথে সঙ্গ লাভ করতে ইচ্ছা যায়। এই সঙ্গ লাভের ফলে কি হয়, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য এসে যায়, আর সংজ্ঞা যাতে কাম কাম এসে যায়, কামনা এসে যায়। তো এইরকম ভাবে সমস্ত কিছু থেকে লোভ তার মধ্যে এত হয়ে গেছে লোভ, যে সে বক্সটি খুলে ফেলেছে, আর থাকতে পারছে না, খুলে ফেলেছে। খুলে দেখছে যে একটি কাগজের টুকরো মাত্র। এ বাবা, রাজকুমারী আমাকে এরকম ভাবে ঠকালো, রাজকুমারী তো এভাবে ঠকানো উচিত হয়নি। কাগজের টুকরো আমি সেই দূর থেকে বয়ে বয়ে নিয়ে আসছি সুরক্ষিতভাবে, মানে আশা করে ছিল যে অনেক কিছু ভালো আছে, অনেক দামি কিছু আছে। তো কাগজের টুকরোটি দেখে সেটি কুটি কুটি করে ছিঁড়ে আর ফেলে দেয় রাগে। তারপরে পুরীধামে পৌঁছে যায়। তো যেদিন পৌঁছে যায়, তো পৌঁছে গিয়ে রাত্রিবেলা যখন ঘুমাচ্ছিল, তো তখন প্রভু জগন্নাথ দেব তিনি স্বপ্নে দর্শন দিয়ে বললেন, ওরে মূর্খ, ওরে অজ্ঞানী, জ্ঞানহীন, আমার ভক্ত আমাকে খুশি করে কিছু একটা প্রদান করেছে তোকে, আর এই কাজটি করে দেওয়ার জন্য তোকে তোর পারিশ্রমিকও দেওয়া হয়েছে। তুই পেয়েছিস, তার মূল্য তুই পেয়েছিস, বয়ে নিয়ে আসার মূল্য, কিন্তু তুই কাজটি সফল করলি না। যে কাজের জন্য তুই পারিশ্রমিক আগে থেকে পেয়ে গেলি, সেই কাজটি তুই করলি না। আমার ভক্ত আমাকে ভালোবেসে কিছু দিয়েছে, সেটা তুই ভক্তের জিনিস তুই ভগবানের কাছে, আমার কাছে তুই পৌঁছে দিলি না, এটা তো অন্যায় হয়েছে। তুই কি জানিস তুই পৌঁছে না দিলে কি হবে? ভক্ত যদি মন থেকে কিছু দিতে চায় তাহলে সেটা আমি গ্রহণ করি। মন থেকে কেউ কিছু দিলে আমি সেটা গ্রহণ করে থাকি, তাই আমি গ্রহণ করেছি। তুই দেখবি সকালবেলা এসে মন্দিরে যে আমি ওই কাগজের টুকরো, তুই যে কাগজের টুকরোটি ভেবে ছিঁড়ে ফেলে দিলি, সেই কাগজের টুকরোটি আমি কোথায় স্থান দিয়েছি তুই সকালে এসে দেখবি। তো সেই পান্ডা খুব অনুতপ্ত হয়, মনে মনে খুব কষ্ট পায়, অনুশোচনায় দগ্ধ হতে থাকে। আর সকাল বেলায় ছুটে এসেছে প্রভু জগন্নাথ দেবকে দর্শন করার জন্য। জগন্নাথ দেবকে দর্শন করতে এসে দেখছে যে কি যেন একটা কাগজ মোড়া, যে কাগজটি ছিঁড়ে ফেলে দিয়েছিল সে তো রাস্তায় ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে, সেই কাগজটি মুড়ে প্রভু জগন্নাথ দেব ওনার যে গলায় হার রয়েছে সেই হারের লকেটের সাথে রয়েছে, লকেটের মধ্যে আটকানো রয়েছে সেই কাগজটি। তা দেখে সেই পান্ডা আরো অন্যান্য সবাই অবাক যে এইরকম প্রভুর বুকের মধ্যে ওই কাগজের টুকরোটি কি, ওখানে কে ওরকম কাগজের টুকরো ওরকম মুড়ে রেখে দিয়েছে, কাগজের টুকরো কিভাবে গেল প্রভুর বুকের ওপরে? পান্ডারা সব দেখছে, কিন্তু এই পান্ডা তো কাউকে কিছু বলছে না, চুপচাপ শুধু দেখছে। তো সবাই মিলে সেই কাগজের টুকরোটি পারে, পেরে এবার যখন খোলে, খুলে তো অবাক সবাই যে তাতে একটি চিঠি লেখা আছে, তাতে একটি চিঠি লেখা আছে। সেই চিঠিটা কি, তাতে কি লেখা ছিল? এবার একজন পান্ডা পড়তে লাগলো যে তাতে কি লেখা আছে। চিঠিতে লেখা আছে এটাই, রত্নাকরস্তব গৃহং গৃহিণী চ লক্ষ্মী কিং দেয়মস্তি ভগবতে পুরুষোত্তম মায়া আভীরো গোপললনা ঋতমানসায় দত্তং মনস্তদনু মে কৃপয়া গৃহান। রত্নাকরস্তব গৃহং গৃহিণী চ লক্ষ্মী কিং দেয়মস্তি ভগবতে পুরুষোত্তম মায়া আভীর গোপললনারিত মানসায় দত্তং মনস্তদনু মে কৃপয়া গৃহান। এর অর্থ কি? যে হে ভগবান, হে প্রভু, তোমার কাছে যারাই যায় তারাই তোমাকে কিছু না কিছু দিয়ে থাকে, তোমাকে সবাই কিছু না কিছু দিয়ে থাকে। আমি কি দেব তোমাকে আমি বুঝতে পারছি না, কারণ তোমার কাছে তো সব কিছু আছে, তোমার তো কোনো কিছুর অভাব নেই, তোমার কাছে সব কিছু আছে। আমি কি দেব বুঝতে পারছি না, তাই আমি এইটি দিচ্ছি। কি? তারপরে বলছেন রাজকুমারী বিষ্ণুপ্রিয়া দেবী, রাজকুমারীর নাম বিষ্ণুপ্রিয়া দেবী, তিনি বলছেন যে তুমি তো রত্নাকরে শয়ন করো, তুমি রত্নাকরে শয়ন করো। প্রভু ভগবান তিনি কোথায় শায়িত? ভুজগ শয়নম, তিনি ভুজগ শয়নং, আর সেই ভুজগ সর্পের ওপর তিনি শয়ন করে থাকেন। সর্প কোথায় থাকে? ক্ষীর সমুদ্রে, ক্ষীর সমুদ্রের উপরে। তো ক্ষীর সমুদ্রের উপরে তুমি শয়ন করে থাকো, রত্নাকরের উপরে শয়ন করে থাকো। তাই তোমার রত্নের, মূল্যবান রত্নের তোমার কোনো অভাব নেই। তুমি রত্নাকরে শয়ন করো, তাই তোমার রত্নের কোনো, রত্নরাজির কোনো অভাব নেই। আর লক্ষ্মী দেবী গৃহিণী গৃহং গৃহিণী চ লক্ষ্মী, তোমার গৃহের গৃহিণী, তোমার গৃহিণী হলেন স্বয়ং সাক্ষাৎ লক্ষ্মী দেবী, সাক্ষাৎ লক্ষ্মী দেবী তোমার গৃহিণী। তাই তোমার তো টাকা পয়সা ধন সম্পত্তিরও কোনো অভাব নেই, তোমার রত্নরাজির কোনো অভাব নেই, তোমার ধন সম্পত্তির কোনো অভাব নেই। তাই আমি দেব তো তোমাকে কি দেব? তবে এটুকু জানি যে তুমি যখন বৃন্দাবন থেকে মথুরায় চলে গিয়েছিলে, তখন গোপিনীরা তোমার মন চুরি করে নিয়েছিল, সেটিরই অভাব আছে তোমার কাছে। গোপিনীরা তোমার মন চুরি করে নিয়েছিল, সেটিরই অভাব আছে। তাই আমি সেই জিনিসটি আমি তোমাকে প্রদান করতে চাই, সেই জিনিসটি আমি তোমাকে প্রদান করছি, তুমি কৃপা করে তা গ্রহণ করো। তুমি কৃপা করে সেই আমার মনটি তুমি গ্রহণ করো। তো ভগবানকে এইভাবে নিজের মন প্রদান করেছিলেন। সেই থেকে সদা সর্বদা প্রভু জগন্নাথ দেব তিনি ভক্তের ভগবান। তিনি তার যে দুই বাহু প্রসারিত করে আছেন, তো দুই বাহু প্রসারণ করে তিনি যেন সবাইকে নিজের আলিঙ্গনে বাঁধতে চান, সবাইকে নিজের আলিঙ্গনের মধ্যে তিনি বাঁধতে চান। কাদেরকে আলিঙ্গনের মধ্যে বাঁধতে চান? যারা নিজের মন প্রাণ সব প্রভুর চরণে অর্পণ করে দিয়েছেন। আমাদের মন অতি চঞ্চল, চঞ্চলং হি মনঃ কৃষ্ণ প্রমাথি বলবদৃঢ়ম তস্যাহং নিগ্রহং মন্যে বায়ুরিব সুদুষ্করম। আমাদের মন অতি চঞ্চল, বায়ুকে নিরোধ করা যেমন কঠিন, মনকে নিরোধ করা তার থেকে বেশি কঠিন। মন, আমরা বসে আছি এক জায়গায়, থাকি এক জায়গায়, মন থাকে অন্য জায়গায়। তো এই মনকে আমরা কিভাবে প্রভুর চরণে লাগাবো? অভ্যাস যোগ যুক্তেন, ভগবান বলছেন কি, অভ্যাস যোগ যুক্তেন চেতসানন্যগামিনা পরমং পুরুষং দিব্যং ইয়াতি পার্থানুচিন্তন। অভ্যাস সহকারে ভগবানের চরণে নিজের মনকে সমর্পণ করতে হবে। মনের মধ্যে অন্য কোনো কথা যখনই এসে যাবে, সাথে সাথে মনকে ভগবানের চরণ কমল শ্রী পাদপদ্মের প্রতি রাখতে হবে। এইভাবে মনকে ভগবানের কাছে অর্পণ করা যায়, যেটা বিষ্ণুপ্রিয়া দেবী রাজকুমারী তিনি প্রভু জগন্নাথ দেবের শ্রীচরণে নিজের মনকে অর্পণ করেছেন। আর দেখুন, সেই চিঠিটা পান্ডা ছিঁড়ে ফেলে দিয়েছে, কিন্তু ভগবান তিনি যত্ন করে কোথায় স্থান দিয়েছেন? নিজের হৃদয়ে, নিজের হৃদয়ে তিনি স্থান দিয়েছেন। তাই কোনো কিছুকে কেউ ভগবানকে কিছু প্রদান করতে চাইলে কখনো অবহেলা করে তাকে দূরে সরিয়ে দিতে নেই। হতেও পারে আমাদের কাছে যেটা অবহেলার যোগ্য, ভগবান তো ভক্তের ভগবান, তো ভগবান তিনি সেটা সাদরে গ্রহণ করে থাকেন। প্রভু জগন্নাথ দেব তিনি গ্রহণ করলেন। তো ভগবানের কাছে কি প্রদান করতে হয়? ভগবানের কাছে নিজের মন, দেহ, মন, প্রাণ সব সমর্পণ করতে হয়। মনের মধ্যে সবসময় প্রভুর চিন্তা, প্রভুর কথা, প্রত্যেকটা কর্মের মধ্যে প্রভুকে কেন্দ্র করে, প্রভুকে উদ্দেশ্য করে, প্রভুর সেবার জন্য, প্রভুর ভক্তদের সেবার জন্য, সাধুগুরু বৈষ্ণবদের সেবার জন্য আমি কর্ম করছি, এই ভেবে কর্ম করলে সেটা ভগবানের কাছেই মনটা থাকে, সেই মনটা ভগবানের কাছেই তখন থাকে। তো এইভাবে প্রভু জগন্নাথ দেব ভক্তদের ওপর কৃপা করলেন। আর সেই পান্ডা যে অপরাধ করেছে সে তো বারবার প্রভু জগন্নাথ দেবের শ্রীচরণে পতিত হয়ে বারবার মাথা ঠুকে ক্ষমা প্রার্থনা করতে লাগলেন। এইভাবে ভগবান ভক্তদের সমস্ত কিছু গ্রহণ করেন এবং ভগবান কৃপা করে থাকেন ভক্তদেরকে। সবাই আমার সাথে বলুন, Harekrishna Harekrishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।